আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মাগরিবের নামাজ শেষ করে নফল আমল না করেই মসজিদ থেকে বেরিয়ে আসেন। আবার অনেকেই বিভিন্ন নফল আমলে মগ্ন থাকেন। তবে যারা কোনো নফল ইবাদত জানেন না, তারা ছোট্ট এই দোয়াটি জেনে নিয়মিত পাঠ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার পড়িবেন। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। ফজিলত ও পড়ার নিয়ম। হজরত মুসলিম ইবনে হারেস তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কানে কানে বললেন, যখন মাগরিবের নামাজের সালাম ফেরাবে তখন কারোর সঙ্গে কথা বলার আগে এই দোয়াটি সাতবার পড়বে। যদি তুমি পড়ো আর ওই রাতেই তুমি মারা যাও, তাহলে তোমার জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা লিখে দেওয়া হবে। ফজরের নামাজের পরও এই দোয়াটি একই নিয়মে সাতবার পড়বে। যদি তুমি পড়ে থাকো আর ওই দিনেই তুমি মারা যাও, তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা লিখে দেওয়া হবে।